নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে ঈদুল ঈদুল আজহার কিছু আমল নিয়ে, ঈদুল আজহার দিনের কিছু গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তো প্রথমত আল্লাহ তাআলা শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ঈদুল আজহার রাত্রিতে ঈদুল আজহাকে সামনে নিয়ে ঈদুল আজহার যত প্রস্তুতি রয়েছে এগুলো সম্পূর্ণ করার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটি আনন্দের দিন দান করেছেন, একটি হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকে সূরাতুল কাউসারের দুই নম্বর আয়াতে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী, আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ পড়েন ও কুরবানি করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে নবীর মাধ্যমে গোটা উম্মতকে নামাজ পড়া ও কুরবানি করার আদেশ করেছেন, নামাজ পড়া ও কুরবানি করাকে আবশ্যক করে দিয়েছেন। আবু দাউদ শরীফের সাতাইশশো উননব্বই নম্বর হাদিসে এক দীর্ঘ হাদিস এতে আলোচিত হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উমিরতু বিয়াউমিল আযহা, আমি ইয়াউমুল আযহার ব্যাপারে আদিষ্ট হয়েছি। ইয়াউমুল আযহাকে আজহার দিনে আমাকে আজহার দিনের আমাকে আদেশ করা হয়েছে। জাআলাহুল্লাহু ঈদান লিহাযিল উম্মাহ, আল্লাহ তাআলা এই ঈদুল আযহাকে ঈদ হিসাবে নির্ধারণ করেছেন, অর্থাৎ আনন্দের দিন হিসাবে নির্ধারণ করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই ঈদুল আযহাকে ঈদুল আযহাকে আনন্দের দিন হিসাবে নির্ধারণ করেছেন। তা আমরা ঈদুল আজহার আনন্দ যাপন করব, ঈদুল আজহাকে নিয়ে আমরা আনন্দ করব, ঈদুল আজহার দিনে আমরা ফুর্তি করব, আনন্দ করব, মজা করব। তো এই ফুর্তি, এই আনন্দ, এই মজা যেন আমার যে ইসলাম রয়েছে, আমার যে ধর্ম রয়েছে, ইসলামের যে রীতিনীতি রয়েছে, ইসলামের যে তাহজিব তামাদ্দুন রয়েছে, এর বাহিরে চলে না যায়। আমি আমার ধর্মীয় উৎসব আদায় করব, আমার ধর্মীয় রীতি নীতি অর্থাৎ শরিয়ার ভিতরে থেকে, শরিয়ার শরীয়তের ভিতরে থেকে, শরীয়তের বাহিরে গিয়ে নয়।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি শরীয়ত দান করেছেন। আমরা কিভাবে আমাদের এই উৎসবগুলো পালন করব এগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তার নবীর মাধ্যমে। তো ঈদুল আজহার দিনে তেরোটি সুন্নত রয়েছে। আজকে আমি এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তেরোটি সুন্নতের মধ্যে প্রথম এক নম্বর সুন্নত হলো সকাল সকাল ঘুম থেকে ওঠা। ঘুম থেকে উঠে ফজরের নামাজে অংশগ্রহণ করা, জামাতের সাথে ফজরের নামাজ আদায় করা। দুই নম্বর হলো গোসল করা, সকাল সকাল গোসল করা, মেসওয়াক করা, সাধ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা। পাঁচ নম্বর হলো শরীয়তের গণ্ডির মধ্যে থেকে সাজসজ্জা করা, আমার সাজসজ্জা যাতে শরীয়তের গণ্ডিকে অতিক্রম না করে। সুগন্ধি ব্যবহার করা, এই সুগন্ধির যাতে পারফিউম না হয়, আতর বা এই জাতীয় যেগুলো রয়েছে ওই সুগন্ধি ব্যবহার করা। সর্বাগ্রে ঈদগাহে যাওয়া। আট নম্বর হলো ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি দ্রব্য খাওয়া, এটা সুন্নত। কিন্তু ঈদুল আজহার দিন ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো কিছু না খাওয়া, ঈদের নামাজের পূর্বে কোনো কিছু না খাওয়া, এটা সবার জন্য, চাই সে কুরবানি করুক বা না করুক, সবার জন্য ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো কিছু না খাওয়া। হ্যাঁ, উত্তম হলো ঈদগাহ থেকে নামাজ পড়ে আসার পর উত্তম হলো যে কুরবানির গোস্ত দিয়ে খাওয়া। তবে কারো যদি শারীরিক দুর্বল দুর্বলতা থাকে, কুরবানির কাজকর্ম করতে যদি সমস্যা হয়, তাহলে সে ঈদের নামাজের পরে খেতে পারবে। এরপর ঈদগাহে ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, কোনো প্রয়োজন ছাড়া, জরুরত ছাড়া ঈদগাহ মানে মসজিদে বা অন্য কোথাও ঈদগাহ ঈদের নামাজ আদায় না করা। হ্যাঁ, যদি জরুরত থাকে, প্রয়োজন থাকে, তাহলে অন্য কোথাও আদায় করতে পারবে। ঈদগাহে গমন করার সময় এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা। যদি রাস্তা একটি হয় তাহলে ডান পাশ দিয়ে যাওয়া, যাওয়ার সময় হাতের ডান দিয়ে যাওয়া, আবার আসার সময় হাতের ডান পাশ দিয়ে আসা। পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, গাড়ি এগুলা ব্যবহার না করা, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। ঈদুল আজহার দিনে ঈদগাহে যাওয়ার সময় জোরে জোরে এই তাকবীর পাঠ করা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমি আবার বলছি দোয়াটি, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে তেরোটি সুন্নতের কথা আলোচনা করেছি এর উপর পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের এই উৎসবগুলোকে, আমাদের এই উৎসবগুলোর মধ্যে যাতে বিজাতীয় কৃষ্টি কালচার না আসে, বিজাতীয় কৃষ্টি কালচার থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।